Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে একটা এমন বিষয়, আমরা সবাই জানি জীবনে জ্ঞান ছাড়া কোনো কিছুই করা সম্ভব না, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি জ্ঞানার্জন। আজকে এই বিষয় একটা এমনই যেখানে ভক্তির সাথে যখন জ্ঞানটা মিলিত হয়, যখন সে ভক্তির সাথে জ্ঞান যুক্ত হয়ে ওঠে, সেক্ষেত্রে যে জ্ঞান হয় সেটা জীবনে যে কেমনভাবে কাজে লাগে, আর কেনই বা শুধু জীবনে যে জ্ঞান থাকলে হয় না, জ্ঞানের সাথে যে ভক্তির কেন প্রয়োজন হয়, আজকে আমরা এই বিষয় সম্বন্ধে এমন কিছু কথা জানবো শ্রী শ্রী ঠাকুরের বলা, আচার্যদেবের বলা কিংবা পূজ্যপাদ অবিন্দার বলা, যেখানে যদি আমি তা চরিত্রগত করতে পারি, আমরা পরে ভাববো, আগে আমি যেন আগে চরিত্রগত করি। এবারে যখন চরিত্রগত করব তখন দেখবেন জীবনে জ্ঞানের আলো যে কি তা যে কেমনভাবে দেখা যায়, তাই না? তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। শ্রী শ্রী Thakur ভক্তি সম্বন্ধে আর জ্ঞান সম্বন্ধে প্রচুর কথা বলেছেন, অজস্র কথা ঠাকুরের বলা আছে, যেটা আমাদের জানার বিষয় ঠাকুরকে ধরে। তা কি? আমি ঠাকুরকে জীবনে ধরেছি কেন? ধরেছি আমি এই কারণেই যাতে আমার চলনাটা ঠিক হয়, অর্থাৎ একটা সুকেন্দ্রিক জীবনযাপন, যেটা Thakur বলতেন, সেই সুকেন্দ্রিক জীবন যাতে আমিও লাভ করতে পারি সেই কারণেই তাকে ধরে চলা। তার কারণ সুকেন্দ্রিক জীবন যখন আমার জীবনটা হয়ে উঠবে, সেক্ষেত্রে আমার জীবনটা স্বভাবতই আনন্দে কাটবে, কিংবা স্বভাবতই সেক্ষেত্রে আমি আমার জীবনটাকে খুবই সহজে এগিয়ে নিয়ে যেতে পারবো। এখানে আবার সহজে এগিয়ে নিয়ে যেতে বলতে অনেকে আমরা ভাববো তাহলে কি বাধা বিঘ্ন আসবে না? ওটা একটাবারও কিন্তু মাথায় আনতে নেই। সহজে এগিয়ে নিয়ে যাওয়া মানে বাধা বিঘ্ন আসা সত্ত্বেও তা আমাকে জব্দ করতে পারবে না, কিংবা আমি সেই বাধা বিঘ্নে পড়ে নিজেকে বলতে পারেন আনব্যালেন্স করে ফেলবো না। তাহলে ভাবেন মানুষের জীবনে জ্ঞান কতটুকু পর্যায়ে চলে গেলে যে এইরকমভাবে সে নিজেকে ধরে রাখে।
তাহলে সেই জ্ঞানটা কিন্তু একমাত্র তখনই সম্ভব যখন সেই জ্ঞানের সাথে ভক্তি থাকবে। তার কারণ কি? তার কারণ জ্ঞান দু প্রকারভাবে অর্জন করা যায়। একটা হচ্ছে হলো পুঁথিগত বিদ্যা, যেটাকে আমরা বলে থাকি, আর একটা হচ্ছে হলো অনুভূতির দ্বারা। শ্রী শ্রী Thakur সত্যানুসরণে কি বলছেন না, অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান, তাই না? অর্থাৎ আমি আমার এক্সপিরিয়েন্সের মাধ্যমে যেমনভাবে হোক, ফিলিংস যাই যাই আমি বলছি না কেন, তো সব যা কিছু সেই অনুভূতির মধ্যে যা পড়ছে আমার জীবনে, আর সেখান থেকে আমি যে জিনিসটা জানলাম সেটাই তো বাস্তবে জ্ঞান। আপনি একটা লোকের সামনে যদি যান, তাকে বইয়ে পড়া একটা জিনিস বলবেন আর আপনার নিজের জীবনে ঘটা একটা জিনিস বলবেন, সে কোনটাই বেশি বিশ্বাস করবে কিংবা কোনটাকে সে বেশি আগ্রহ নিয়ে শুনবে বা জানতে চাইবে? যেটা আপনার জীবনে আপনি নিজে তা অনুভব করেছেন। কেন? তার কারণ প্রথমত বলার সময় দেখবেন পুঁথিগত বিদ্যা যাদের সেই রকম একটা ভাব থাকে, যাদের সেরকম সূক্ষ্ম বোধ আছে, তারা কিন্তু ধরে নেবে সে তার অনুভূতি দিয়ে বলছে নাকি বই পড়ে কোনো কথা বলছে। বই পড়ে জ্ঞান কিছুটা জানা যেতে পারে, তবে অনুভূতি হচ্ছে একটা এমন জিনিস যেখানে জ্ঞানটাকে যখন আমি বলতে পারেন বলবো কারোর সামনে, কাউকে যখন আমি সেটা বলতে পারেন জিজ্ঞাসা করলে বা যেমনভাবে হোক যখন তাকেও আমি জানাবো, সেক্ষেত্রে দেখবেন নিজের মুখ থেকে কথাগুলি যে কেমনভাবে স্বতঃস্ফূর্ত আকারে বেরোয়, তাই না? তাই যখন আমি অনুভূতির দ্বারা যখন জানলাম, সেক্ষেত্রে কি না লোকটা আরো বেশি করে শুনতে চাইছে, তার কারণ ওটা আমার একটা জীবনে ঘটেছে, এই কারণে তার আগ্রহ। গোড়ার কথাটাই এই জায়গায়। আর এই কারণেই শ্রী শ্রী Thakur বলেছেন, আমি যা বুঝি, আমি যা কই, Thakur এটা গ্রাম্য ভাষায় বলছেন যে আমি যা কই যা বুঝি তা হচ্ছিল আমার সম্পূর্ণটা অনুভূতির উপর দাঁড়িয়ে। অর্থাৎ Thakur জীবনে যাই বলেছেন না কেন সব কিছু কিন্তু তার অনুভূতি, সব কিছুই কিন্তু তার অনুভবের উপর দাঁড়িয়ে। এমনকি শ্রী ঠাকুরের যে সত্যানুসরণ যে বইটা লিখেছেন, যেটা তার 22 বছর বয়সে যে লেখা, এসব কথা আমরা প্রায় অনেকেই জানি যে তিনি কবে লিখেছিলেন, কখন লিখেছিলেন, তার লেখা কিভাবে হয়েছিল। কিন্তু কথা হচ্ছিল ঠাকুরকে একবার জিজ্ঞাসা করা হয়, Thakur আপনার 22 বছর বয়সে এমন কি অনুভূতি হয়ে গেল যে আপনি একটা বই লিখে দিতে পারলেন? তখন শ্রী শ্রী Thakur বলেছিলেন যে আমি জীবনে একটা জিনিস কখনোই ছাড়ি নাই, তা হচ্ছিল আমি আমার মায়ের পিছনে চক্রবৃদ্ধির মতন ঘুরতাম। তাহলে ভাবেন তিনি তার মাকে যে কতটাই ভালোবাসতেন। Thakur এমনি এমনি বলেননি যে মায়ের প্রতি টান থাকলে সেই ছেলে যে কেমন ভাব নিয়ে বলতে পারেন ওঠে।
মাতৃভক্তির কথা যদি আমরা ঠাকুরের জীবনে লক্ষ্য করে দেখি, Thakur অনেক জায়গাতে বলেছেন মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত, তাই না? তাই সেক্ষেত্রেও Thakur কি বলছেন, আমি আমার মায়ের চারিদিকে যেভাবে ঘুরতাম, যা যা আমি দেখতে পেতাম, যা আমি জানতে পারতাম, তাও আমার অনুভূতি। আমি যেখানে গেছি সেখান থেকে যা আমি আহরণ করেছি তাও হচ্ছিল আমার অনুভূতি। আর এই সব যা কিছু আমি দেখছি, আমি তার উপরে দাঁড়িয়ে কিন্তু বলি। Thakur এমনকি একদিন বলছেন, Thakur তো বলতে পারেন এই যে ডাক্তারি বলতে পারেন যে লাইন, অর্থাৎ আমরা যে জিনিসটাকে বলে থাকি একটা ডাক্তার কিভাবে হওয়া যায়, তার জন্য একটা পড়াশোনা আছে। এবারে Thakur তো সে পড়াও তো পড়েছিলেন তার মাকে খুশি করার জন্য, এখানেও তার মায়ের খুশির জন্য তার পড়া। তো যাই হোক, Thakur একদিন বলছেন, আমি ডাক্তারি পড়ার সময় যে জিনিসগুলো পড়েছিলাম, যা আমি জানতে পেরেছিলাম, পরবর্তীকালে ডাক্তারি করার সময় যখন আমি দেখি যে সব ক্ষেত্রে কিন্তু জিনিসটা যে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে তা না, কিংবা এমন কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে একটা পদ্ধতিও কাজ করছে না, কোনো একটা না, অথচ আমি এত বড় বড় জিনিস পড়ে এসেছি। তখন Thakur বলছেন, আমি জানতে চাইলাম মানুষের মনটাকে, অর্থাৎ তার মনে কি চলছে, তার মনটা কেমন আছে। তার কারণ মন হচ্ছে একটা এমন জিনিস, মন যদি ভালো না থাকে তার প্রভাব শরীরের উপরেও পড়ে। তাই আমি যতই একটা মানুষের পিছনে ওষুধ লাগাই না কেন, যতই ওষুধ দিই না কেন, তার মনটা যদি সুস্থ না থাকে তাহলে তার শরীর কিন্তু সুস্থ কখনোই তেমন আকারে কিন্তু হবে না। শুধু ওষুধ দিয়ে তাকে একটা বলতে পারেন সাপোর্ট দেওয়ার মতন একটা ব্যাপার, না হলে যেখান থেকে তার রোগটা ছড়াচ্ছে তা ছিল সেই মন, তার মনটা ভালো নেই, যার ফলে সে ভেঙে পড়েছে, যার ফলে সেখান থেকে শরীরের ক্ষয় আসছে, শরীরটাও ভেঙে যাচ্ছে। তাহলে এই কারণে Thakur বলছেন যে অনুভূতির দ্বারা যেটা জানলাম সেটাই হচ্ছিল বাস্তবে জ্ঞান। এইবারে আসা যাক জ্ঞানের সাথে আমার ভক্তির কেন প্রয়োজন। যেমন ধরেন জ্ঞান বলতে আমরা কি বুঝি? জ্ঞান মানে হচ্ছিল আমি যা যতটুকু জানতে পেরেছি, একদম সহজ ভাষায় কথাটাকে বোঝার চেষ্টা করতে হয়। আমি যতটুকু যা জীবনে জেনেছি, যতটুকু আমি শিখেছি, পড়াশোনায় হোক, পুঁথিগত বিদ্যার আকারে হোক, কারো কাছ থেকে শুনে হোক, যেভাবে হোক না কেন, এমনকি সিনেমা দেখে পর্যন্ত আমি কোনো জিনিস হয়তো শিখে থাকতে পারি, তাতেও কোনো অসুবিধা নেই, শেখাটাও ছিল আসল কথা। তাই এবারে যে আমি শিখলাম, এবারে ধরেন সেই শেখাটাকে আমি যেখানে কাজে লাগাচ্ছি, যেভাবে কাজে লাগাচ্ছি, সেইটা কেমন, এই জিনিসটা কি কোনোদিনও লক্ষ্য করেছি?
আমি যেমন হয়তো দেখা যাবে আমি কোনো একটা বিষয় নিয়ে, ধরেন অনার্স আছে কোনো একটা বিষয় নিয়ে, এবারে অনার্স করে বিষয়টা সম্বন্ধে তো আমি জেনে গেলাম, কিন্তু কোনো একটা ছেলেকে, কোনো একটা বাচ্চাকে যদি পড়াতে হয় বা জানাতে হয় তাকে সেই বিষয়টা, তাহলে কিন্তু আমার শুধু জানা থাকলেই হবে না, তার মনের মতন করে যাতে সে সেটাকে ধরতে পারে, তাকে বুঝে তার মতন করে পড়াতে হবে। তাই এক্ষেত্রে চাইটা কি, আর এই জিনিস সম্ভবটা হবে কিভাবে, যদি না আমার সেই মানুষের মনের সাথে যদি বলতে পারেন একটা খাপ না খায়, তাহলে এখানে তো সেই ভক্তিরই প্রয়োজন। কার প্রতি ভক্তিটা চাই? ভক্তিটা চাই হচ্ছিল ইষ্টের প্রতি। তার কারণ Thakur কি বলছেন, শিক্ষকের নেই ইষ্টে টান, তাহলে সেক্ষেত্রে কি হয়, তাহলে সেক্ষেত্রে ছাত্রছাত্রীর উপরেও তার একটা প্রভাব দেখা যাবে। কিভাবে দেখা যাবে? তার কারণ আমি যে জ্ঞানটা আমি আহরণ করেছি সে জ্ঞানটাকে আমি কিন্তু কোথাও কেন্দ্রায়িত করতে পারিনি, যার ফলে কি হয়েছে, আমি এতটুকু আমার মাথায় আছে, আমি এতটুকু জানি, আমি এটা পড়ে আমি এই হয়ে গেছি, সেই প্রফেসর হয়ে গেছি, সেই টিচার হয়ে গেছি, সেই স্যার ম্যাম যাই বলি না কেন, এটা ওটা হতে পেরেছি, কিন্তু আমি আরেকজনকে যাকে আমি শেখাবো তাকে শেখানোর পদ্ধতিটা আমি জানি না, যাতে সে এটাকে আনন্দে ধরতে পারে, তাই না? তাই Thakur বলেছিলেন যে কেন ভক্তির সাথে জ্ঞানের প্রয়োজন হয়। Thakur সত্যানুসরণে একটা জায়গায় দেখবেন এমনকি বলেছেন, ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। অর্থাৎ আমি জ্ঞানার্জন করলাম, জ্ঞানার্জন করে সেক্ষেত্রে আমি জ্ঞানটাকে সঠিকভাবেই কাজে লাগাতে পারলাম না, তাহলে সেক্ষেত্রে কি হলো? সেক্ষেত্রে বাচক জ্ঞান, বাচক জ্ঞান বলতে ওই যতটুকু জেনেছি বক বক করার মতন শুধু আমি বকে যাব, তাছাড়া এক্সট্রা আমি কিছু করতে পারলাম না জীবনে। আমরা যাই জীবনে শিখি না কেন সেটাকে যতক্ষণ না পর্যন্ত প্র্যাকটিক্যাল আমি না লাগাতে পেরেছি, অর্থাৎ বাস্তবে যতক্ষণ আমি তাকে রূপান্তরিত করতে পারছি, তার মানে বুঝতে হবে সেই জ্ঞানার্জনটা ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার মধ্যে সার্থকতা পায়নি। এই কারণেই সার্থকতা পায়নি, কারণ আমি সেটাকে নিজে কখনো অবজার্ভ করিনি, পর্যবেক্ষণ করেই দেখিনি যে তার জীবনে কেমনভাবে যে কাজে লাগে। শুধু একটা পড়তে হয় পড়ে নিয়েছি, এই ডিগ্রি পাস করতে হয় ডিগ্রি পাস করে নিয়েছি, এইরকম একটা ব্যাপার, বাকিরাও করছে আমিও করছি। তাহলে সেক্ষেত্রে কি হলো? ওই যেমন মন্দিরে সবাইকে ঘন্টা বাজাচ্ছে, আমিও ঘন্টা বাজিয়ে চলে গেলাম। এই কথাটা আচার্যদেব একদিন বলছেন যে যেমন সেখানে সবাই ঘন্টা বাজাচ্ছে, আমিও ঘন্টা বাজিয়ে চলে গেলাম, কিন্তু কেন যে আমি সেখানে গিয়ে ঘন্টাটা বাজালাম কোনোদিন হয়তো আমি দেখা গেল আজ পর্যন্ত ভাবলামই না।
তাই না? তাই এই কারণেই জ্ঞানের সাথে ভক্তির প্রয়োজন। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে অনেকে বসে আছেন, তখন অনেক রাত, Thakur তখন জ্যোতি আশ্রমে আছেন। সেই সময় শ্রী শ্রী ঠাকুরের কাছে এই ভক্তি আর এই জ্ঞান, এই দুটো বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। একটা জায়গায় বলা হয় ভক্তি হলে জ্ঞান ক্ষীণ হয়। তখন শ্রী শ্রী Thakur শোনা মাত্রই, তিনি তো সবই তো বুঝতে পারেন, তিনি শোনা মাত্রই তখন বলছেন, ভক্তি হলে যে জ্ঞান ক্ষীণ হয় এ কথার মানে কি যে আপনি বললেন? তার মানে যিনি এই কথাটা বলেছিলেন তিনি কোন আঙ্গিকে বলেছিলেন? এবারে আমি যেই পড়ে ফেললাম ভক্তি হলে জ্ঞান ক্ষীণ হয়, তার মানে আমি বুঝে গেলাম ও তার মানে ভক্তির সাথে যখন জ্ঞান আসবে তার মানে সেক্ষেত্রে জ্ঞানটা কমে যাবে, ক্ষীণ হয়ে যাবে, ব্যাস ছেড়ে দিলাম ভক্তির পথ। সেটা কি হলো? সেটা ছিল আমারই একটা মূর্খতা হলো, তাছাড়া কিছুই না। এই কারণে শ্রী শ্রী Thakur ধরিয়ে দিচ্ছেন যে ভক্তি হলে জ্ঞান ক্ষীণ হয় মানে জ্ঞানাভিমানটা ক্ষীণ হয়। অর্থাৎ দেখবেন এই যে জ্ঞান যখন আস্তে আস্তে জীবনে আরো বাড়তে থাকে না, বয়সের সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে বৃত্তি প্রবৃত্তির আওতায় পড়ে দেখবেন শুধু জ্ঞান কেন, কিছু কিছু জায়গায় না একটা অভিমান এসে ধরে। অর্থাৎ আমি যা জানি আমার মতন আর কে জানে, আমি যা বুঝেছি আমার মতন কে বুঝেছে, আমি এতদিনে যা আমার এক্সপিরিয়েন্স আমার মতন কেউ কিছু করতে পারে। এটা হচ্ছিল আমার ভিতরে একটা অহংকার এসছে কিংবা কিছুটা অভিমান যেটাকে বলা যেতে পারে। তাই Thakur সেটাই বলছেন। তাই এক্ষেত্রে কি হয়, ভক্তি হলে জ্ঞান ক্ষীণ হয় মানে ভক্তি হলে জ্ঞানাভিমানটা ক্ষীণ হয়, অর্থাৎ জ্ঞানের যে অভিমানটা সেটা কমে যায়। আর এটা হতো ভালো, খারাপটা কোথায় বা মন্দটা কোথায়? বরঞ্চ এতে আরো আমার জীবনটা আরো ধরে থাকবে। তা নাহলে কি হবে, যেদিন আমার জীবনে আমি জ্ঞানাভিমান করলাম সেদিন থেকে কিন্তু আমার জানার দরজা বন্ধ হলো, কারোর কাছ থেকে আমি কিছু আর আহরণ করতে পারবো না, কিছু আর শিখতে পারবো না। তার কারণ আমি নিজেই বুঝে নিয়েছি আমি একলাই 100, আমি যা জানি আমি সব বুঝে গেছি। এটাই হচ্ছিল তাই কি না জ্ঞানাভিমানের লক্ষণ। আর যে বাস্তবে প্রকৃত জ্ঞানী তার লক্ষণ কি? তার লক্ষণই হচ্ছিল সে সদা সর্বদা চেষ্টা করবে প্রত্যেকের কাছ থেকেই কিছু না কিছু আহরণ করতে, কিছু না কিছু সে শিখবে। সে কখনোই অপরজনকে ধরতেই দেবে না এত সহজে যে সেটা জানা সত্ত্বেও যে আবার শুনছে।
কিংবা সেটা জানা সত্ত্বেও যে আরও তার জানাটা যাতে আরও বাড়তে পারে, তার কারণ সবার মুখ দিয়ে একই কথা তো বেরোবে না, একটা বিষয় সম্বন্ধে 10 জন 10 রকমভাবে হয়তো বলবে। তাই সেক্ষেত্রে কার মুখ থেকে কি বেরোবে তা তো জানা নেই। সেক্ষেত্রে আমি যদি 10 জনের কথা শুনতে যাব, আমার জানাটা আরও বেড়ে যাবে। তাহলে জ্ঞানীটা বাস্তবে কে? তাই Thakur বলছেন যে প্রকৃত ভক্ত বা জ্ঞানী হলে তার ভিতরে কিন্তু হীনমন্য অহংকার ঠাঁই পায় না। হীনমন্য মানে Thakur যে হীনমন্যতার কথা বলেছেন, অর্থাৎ সেটা হচ্ছিল ইনফেরিয়রিটি কমপ্লেক্স, এটাই হচ্ছিল সেই কথা। সেই হীনমন্য অহংকার সেটা ঠাঁই পায় না। তাই হীনমন্য অহমিকা হলো সেই জিনিস যা মানুষকে ইষ্ট ও পরিবেশ থেকে এবং আত্মজ্ঞান থেকে দূরে সরিয়ে রাখে। কিন্তু ভক্তি বা জ্ঞান হলে কি হয়? সেক্ষেত্রে মানুষ যেমন ইষ্ট বা স্বরূপের সঙ্গে যোগযুক্ত হয়, তেমনি সে এমন নিরভিমান হয় যে সর্বসাধারণের সঙ্গে সে সতই একাত্মতা বোধ করে। অর্থাৎ সে যেখানেই যাচ্ছে সে এমনভাবে মিশে যাচ্ছে, কেউ তা বুঝতেই পারছে না যে তার মধ্যে এমন যে কি আছে যার ফলে সে সেখানে মিশে যেতে পারছে। সেক্ষেত্রে ঘটেটা কি? ঘটেটা বাস্তবে যেটা, তা হচ্ছিল তার কাছে আসলে মানুষ সতই তার প্রতি আকৃষ্ট হয়, এই কারণেই কিন্তু সেটা হয়। এবারে আমার ভিতরে যদি জ্ঞানাভিমান থাকে, কেউ কি আমার সাথে কথা বলতে আসবে, নাকি কেউ আমার সাথে মিশবে? তখন সে উল্টো ভাবে, এ তো আমার কথাই শোনে না, একে আমি কি বলবো গিয়ে, কিংবা এ তো আমাকে পাত্তাই দেয় না। তাহলে সেক্ষেত্রে আমার জীবনে মানুষ বলে আর কিছু থাকবে না। এবারে আমি যতই টাকা পয়সা কামাই না কেন, কিংবা আমার যতই জানা থাকুক না কেন, মানুষের যেদিন অভাব ঘটবে জীবনে, তাহলে সেদিন বুঝতে হবে আমি জন্ম থেকে আজ পর্যন্ত যা করেছি সবই বলতে পারেন জলাঞ্জলি দিয়েছি, আমি কিছুই আমি বলতে পারেন সেরকম করে উঠতে পারলাম না। তার কারণ যার জীবনে মানুষের অভাব, সে কি জীবনে সফলতা পাবে? Thakur তো এমনি বলেননি যে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। অর্থাৎ Thakur টাকাকে কি বলছেন? টাকাকে কিন্তু Thakur বারণ করেননি যে টাকার প্রয়োজন নেই, তবে মানুষটাই যদি না থাকলো টাকাটা আসবে কোন দিক দিয়ে? মানুষই তো টাকাটাকে উপার্জন করবে। তাই চাইছিল মানুষের প্রতি সেই প্রেম, নিঃস্বার্থ ভালোবাসা। আর নিঃস্বার্থ ভালোবাসা তখনই হয় যখন আমার ইষ্টের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা থাকবে।
তাই না? তাই Thakur বলছেন যে সেক্ষেত্রে কি হয়, সেই আকৃষ্ট হওয়ার ফলে, এবং শুধু যে তার প্রতি আকৃষ্ট হয় তা কি, তা তো না, যখন এবারে যে আকৃষ্ট হচ্ছে সে যে পরম উৎসে যোগানত তার প্রতিও সতই সক্রিয়ভাবে শ্রদ্ধান্বিত হয়ে ওঠে। অর্থাৎ এবারে কেউ যদি কারোর প্রতি আকৃষ্ট হচ্ছে, এবারে সে যার প্রতি আকৃষ্টটা হলো, সে আকৃষ্ট হওয়ার ফলে সেই মানুষটা যে কারণের জন্য আজকে তার কাছে আকৃষ্ট হতে পেরেছে, সে তখন সে কারণটাকে জানতে চাইবে, তাই না? যে কেন আমার একে এত ভালো লাগছে, কেন আমার এর সঙ্গ করে এত আমি আনন্দ পাচ্ছি, কেন এর সাথে আমার কথা বলে এত ভাল লাগছে, তাই না? এই কারণে চাই হচ্ছে হলো সেই ভাব, সেই টান। তাই Thakur বলছেন, তাই চরিত্রের মতো যাজক কিন্তু কখনোই আর কেউ হয় না। চরিত্রের মতো যাজক হয় না। চরিত্র একটা এমন জিনিস, অর্থাৎ পার্সোনালিটি নিজের। তাই আমাদের চাই সেই চরিত্র যা নিয়ত সর্বপ্রকারে ইষ্টকে পরিবেশের মধ্যে সঞ্চারিত ও বিঘোষিত করে চলে। আর এই জ্ঞান হচ্ছিল একটা এমন জিনিস, দেখবেন যখন মানুষ বিপদে পড়ে সচরাচর যেটা দেখা যায়, দেখবেন তখন বলে যে তার মাথায় কাজ করছে না, সে কি করবে, ঘাবড়ে যাচ্ছে, বুঝতেই পারছে না কি করবে। কিন্তু যে বাস্তবে প্রকৃত অর্থে যে জ্ঞানী, সে কি কখনো ঘাবড়াবে, নাকি তার মাথা কাজ করবে না? সে বরঞ্চ শান্ত থেকে কিভাবে যে এই পরিস্থিতি থেকে ওভারকাম করতে হয় সে সেই চিন্তায় লেগে থাকবে। আর যে বিপদে পড়ে আর তখন ঘাবড়ায় কিংবা তার মাথা কাজ করছে না, তার মানে বুঝতে হবে সে আরও কিন্তু সেই বিপদটাকে নিজের জীবনে আমন্ত্রণ জানাচ্ছে। তার কারণ তার মাথা যদি এবারে কারো কাজ না করে, তাহলে সেক্ষেত্রে সে সেই পরিস্থিতির সম্মুখীন করবে কি করে নিজেকে, আর সেটারই ভালো মতন সদুপযোগ ওঠাবে সে বিপদটা। যেমন একটা শত্রু যখন আমার দুর্বলতাটা জানতে পারবে, সেক্ষেত্রে সে আরও আমাকে ধরবে। ঠিক একই রকমভাবে বিপদকে যখন আমি এই রকমভাবে তার সাথে যখন আচরণ করব, সেক্ষেত্রে বিপদ আমাকে এমনিই ধরবে। তাই এই কারণে Thakur বলছেন যে বিপদকে ফাঁকি দিয়ে সফলতার চাবিকাঠি কিভাবে যে পেতে হয়, বিপদকে তাই ফাঁকি দিতে হবে, অর্থাৎ বিপদকে অতিক্রম করতে হবে, সেটাই Thakur বলছেন, তাই না? তাই এবারে যার জ্ঞান আছে, বিশেষ করে ভক্তির সাথে যে জ্ঞান, তখন দেখবেন জীবনের প্রত্যেকটা কিনারায় না তখন কেবলমাত্র আর কেবলমাত্র প্রত্যেকটা কিছুতেই ভক্তি দেখতে পাবেন। আর তার ভিতর দিয়ে এমন জ্ঞান আসবে জীবনে, তখন চিন্তাই করা যায় না। তখন মনে হয় আমি কি ছিলাম এর আগে, এরকম অনেকেই দেখা গেছে, দেখা যাবে হয়তো এরকম প্রচুর ঘটনা আছে, জীবনে হয়তো বইপত্র খুলে পড়েনি, কিন্তু ঠাকুরকে ধরার পর সে তার জীবনে যা জেনেছে না, বইপত্রে যা লেখা আছে তাও তার কাছে ফেল হয়ে যাচ্ছে কেবলমাত্র ভালোবাসায়। এসব জিনিস দেখা গেছে, আর এগুলো এক একটা বাস্তব ঘটনা, এরকম বলতে পারেন প্রচুর আছে যে ঠাকুরকে ধরার পরে ঠাকুরকে ভালোবেসে সে আবার পড়াশোনা করছে। তাই সে ভালোবাসার মানুষটাই যদি আমার জীবনে না থাকলো তাহলে কি হবে, তাই না? আমি আমার স্ত্রীকে যদি না ভালোবাসি তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু তার ইচ্ছাটাকেও আমি পরিপূরণ করতে পারবো না। তার কারণ তার প্রতি আমার ভালোবাসাই নেই, ঘৃণা ভাব কিংবা বিদ্বেষ ভাব। আমি কি তাকে আনন্দে রাখবো, কি তাকে আমি খুশিতে রাখবো, তাই না? এই কথাটা একদিন Thakur বলেছিলেন। এই কারণেই দেখেন যে প্রত্যেকটা ক্ষেত্রেই জ্ঞান আমি সব জায়গায় পাচ্ছি, কিন্তু সেই জ্ঞানটাকে যখন ভক্তির ভিতর দিয়ে কাজে লাগালাম, কিভাবে যে সেটা আরও সফলতা নিয়ে এলো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।